সম্মানিত ভিউয়ার্স, যারা অটোমেটিক ডিলডো পেনিস খুঁজছেন তাদের জন্য আজকের এই প্রোডাক্টটি নিয়ে আসলাম আমরা। এটা হচ্ছে অরিজিনাল ডিলডো, এটা অটোমেটিক। আজকে আমি দেখাবো এই ডিলডো পেনিসটি কীভাবে ব্যবহার করতে হয়। এই যে এইখানে দেখতে পাচ্ছেন পাওয়ার বাটন রয়েছে, এটিতে চাপ দিয়ে ধরে রাখলে এটা অন হবে। দেখতে পাচ্ছেন বা লাইট অন হয়েছে। তারপরে এইখানে চাপ দিলে এই দেখুন, এটা সম্পূর্ণ অটোমেটিক এবং দেখতে পাচ্ছেন প্রোডাক্টটি। এটি বন্ধ করার নিয়ম হচ্ছে এভাবে চাপ দিয়ে ধরে রাখলে আবার বন্ধ হয়ে যাবে। এই জায়গাটির মাধ্যমে আপনারা যে কোনো জায়গায় পেনিসটি আটকে এভাবে ব্যবহার করতে পারবেন, হোক বা দেয়াল বা বোর্ড, শক্ত কোনো জায়গা হলেই হবে, সমস্যা নাই। আর এটার সাথে চার্জার থাকবে, এই যে চার্জারটি এখান দিয়ে এভাবে ঢুকিয়ে দিলে এটি চার্জ হতে পারবে। এটা মোবাইলের চার্জার দিয়ে আপনারা এটি চার্জ দিতে পারবেন। যাদের পেনিসটি প্রয়োজন তারা আপনার যাদের পেনিসটি প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটি সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সবাইকে ধন্যবাদ। আজকের পর্যন্ত আজকের মতো এই পর্যন্তই। বিস্তারিত জানতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কল করুন। ধন্যবাদ।